মোদের গর্ব মোদের ভাষা আমরি বাংলা ভাষা। ২১শে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। মাননীয় মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণা ও Murshidabad জেলা তথ্য ও সংস্কৃতি দপ্তরের উদ্যোগে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে একটি সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয় বহরমপুর রবীন্দ্র সদন প্রেক্ষাগৃহে। এদিনের এই অনুষ্ঠানে আনুষ্ঠানিকভাবে শুভ উদ্বোধন করেন চিন্তন প্রামাণিক। শহীদ বেদিতে পুষ্পার্ঘ্য অর্পণের মধ্য দিয়ে এদিনের অনুষ্ঠান শুরু হয়। ছাত্রছাত্রী ও অসংখ্য সাংস্কৃতিক সংস্থার সৌজন্যে এদিনের এই অনুষ্ঠান মুখরিত হয়ে ওঠে। কবিতা আবৃত্তি, নৃত্য, গান পরিবেশন করেন বিভিন্ন সাংস্কৃতিক কর্মীবৃন্দরা। উল্লেখ্য, আন্তর্জাতিক মাতৃভাষা দিবস ২১শে ফেব্রুয়ারি বাংলাদেশ ও পশ্চিমবঙ্গ সহ সমস্ত বাংলাভাষী অঞ্চলে পালিত একটি বিশেষ দিবস, যা ১৯৯৯ খ্রিস্টাব্দের ১৭ই নভেম্বরে জাতিসংঘ কর্তৃক গৃহীত সিদ্ধান্ত অনুযায়ী প্রতি বছর ২১শে ফেব্রুয়ারি বিশ্বব্যাপী পালন করা হয়। এটি শহীদ দিবস হিসেবেও পরিচিত। এই দিনটি বাঙালি জনগণের ভাষা আন্দোলনের মর্মান্তিক ও গৌরব উজ্জ্বল স্মৃতি বিজড়িত একটি দিন। ১৯৫২ সালে এই দিন বাংলাকে তৎকালীন পূর্ব পাকিস্তানের রাষ্ট্রভাষা করার দাবিতে ঢাকায় আন্দোলনরত ছাত্রদের ওপর পুলিশের গুলিবর্ষণে অনেক তরুণ ছাত্র শহীদ হন, যাদের মধ্যে রফিক, জব্বার, শফিউর, সালাম, বরকত উল্লেখযোগ্য এবং এই কারণে এই দিনটি শহীদ দিবস হিসেবে চিহ্নিত হয়ে আসছে। Murshidabad থেকে ভিক্টর ব্যানার্জির report, U Bangla TV.
U Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।